আর গাইস, আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন, আশা করি সবাই আপনারা ভালো আছেন। তো গাইস, আপনারা গেম কী করে গেমের লোগো মূলত গেম কী বানাবেন। তো যারা গেম বানায়, মূলত যারা গেম তৈরি করে, যারা গেম ডেভেলপার, তারা খুব সুন্দরভাবে গেম তৈরি করতে পারে। ভার্সিটি গেম, সো অনেক গেম আছে, আর্মি গেম, অনেক গেম আছে। তো এরকম গেম যেগুলো বানায় সেগুলোর আগে রাখবেন logo রাখবেন। যে লোগোর মাধ্যমে আপনি বুঝতে পারতেছেন কোন গেমটা, এই গেমটা ইউনিক, এই গেমটা ভালো না খারাপ, এটা আপনি বুঝতে পারতেছেন, আপনি জাস্টিফাই করতে পারতেছেন। তো আপনি এখন যদি একটা গেম তৈরি করতেছেন, তাহলে আপনার কমপক্ষে অনেক দিন, মানে কমপক্ষে অনেক টাকা খরচ লাগবে এবং অনেক ডিভাইস দরকার হবে গেম তৈরি করার জন্য। কারণ গেমের জন্য 3D animation, তারপরে ভয়েস আর্টিস্ট এবং তারপরে অ্যানিমেশন, গ্রাফিক্স, এগুলো খুবই প্রয়োজন। তো এই জন্য এত কিছু না করে আপনি যদি খুব সহজ ইজিলি আপনি যদি একটা ছোটো একটা কার্টুন অথবা কোনো গ্রাফিক্স কোনো অ্যাপসের মাধ্যমে যদি গেম তৈরি করেন, তাহলেও এই গ্রাফিক্স অথবা কোনো গেমের কোনো গ্রাফিক্স অথবা কোনো কিছু যদি গেম তৈরি করতে পারেন, তাহলে আপনি একটা কাজ করতে পারেন। গেম তৈরি করার পরে যে লোগোটা, I mean আপনার মূলত একটা লোগো, ধরেন একটা অ্যাপসের মাধ্যমে আপনি গেম তৈরি করে ফেললেন, এবার আপনার logo দরকার হবে। লোগোর কারণে আপনার কোনো গেম, এই গেমটা যতই গ্রাফিক্স করুন না কেন, যতই অ্যানিমেশন না কোন ঘাটে power point, graphics, 3D এগুলো করা খুব কঠিন ব্যাপার নয়। এখন গ্রাফিক্স খুব সহজেই আপনি গ্রাফিক্সের মাধ্যমে আর্ট করতে পারেন এবং অ্যানিমেশন করতে পারেন। তারপরে গেমে সে গেম কী করে তৈরি করে সেটা একটু ই করতে পারেন, তাহলে গেম তৈরি হয়ে যাবে। তারপরে আপনার logo কীভাবে তৈরি করবেন, তো আর একটা কথা, সেটা হচ্ছে গেম সব কিছু তৈরি করলেন, গেম তৈরি করার পরে সে লোগোটা আপনি সে অ্যাপসে গেম তৈরি করেন না কেন, আপনার লোগোটাই হচ্ছে মেইন। কারণ logo ছাড়া কোনোভাবে আপনার যত বড়োই আপনি গেম সুন্দর কোয়ালিটি করুন না কেন, তারপর আপনার গেমের logo না হলেই আপনার গেম বোঝা যাবে না আপনি কোন গেমটা তৈরি করছেন। টাইটেলে যদি রাখেন যে আপনি এই গেমটা তৈরি করছেন, মানে এই গেমের নাম লেখেন, নতুন গেমের নাম লেখেন, আর আপনি নিজের গেমের নাম লেখেন, তাহলে আপনি গুলাম মানে ই করতে পারবেন না, কেউ বুঝতে পারবেন না। আপনি গেমের লোগোটাই করলাম মেইন। তো ওই জন্য আপনার গেমের লোগোটা আপনার ঠিক করতে হবে, তো আপনি কোন লোগোটা লাগাবেন। তো গাইস, আমরা গেমের logo মূলত একটা প্রথমে আপনি গেমের logo, গেম শুরু করার আগে আপনি গেমের logo একটা তৈরি করবেন। সে গেমের logo হচ্ছে গেম খেলার একটা logo তৈরি করবেন এবং পিছনে কিছু ব্যাকগ্রাউন্ড নেবেন। এখন এই গেমের শেপ, টাইটেল এগুলো ই করবেন, মধ্যে অ্যাড করবেন। কিন্তু এটি কী করে করবেন, এই গেমের আপনার গেমের logo কীভাবে তৈরি করবেন সেটা একটা apps আছে। অনেক মানুষ ভাবে সেই গেমের logo তৈরি করা যাবে না, গেমের logo play স্টোরে পাওয়া যাবে না, কিন্তু গেমের logo play স্টোরে পাওয়া যায় এবং গেম কীভাবে তৈরি করে সেটাও পাওয়া যাবে, সে অ্যাপসটাও আছে। গেমের সে লোগোটা সেটা আপনি কীভাবে তৈরি করবেন, এখন আপনি যেটা করবেন সেটা আপনি গেমের logo বলে সার্চ করবেন প্লে স্টোরে এবং পেয়ে যাবেন। এরপর আপনি ওইখানে যাবেন, তারপর ওইখানে একটা দেখতে পারবেন আপনি ব্যাকগ্রাউন্ড দেখতে পারবেন আর টেক্সটও দেখতে পারবেন, তারপরে কালার দেখতে পারবেন। মানে ব্যাকগ্রাউন্ড হচ্ছে আপনার যে গেমের ব্যাকগ্রাউন্ড আপনি দেবেন, গেমের ব্যাকগ্রাউন্ড দেখতে পারবেন, ব্যাকগ্রাউন্ডে ক্লিক দেবেন, ক্লিক দেওয়ার পরে ব্যাকগ্রাউন্ডে যেগুলো ছবি আসবে সেই ছবিটা দেওয়ার পরে আপনি পরে আপনার যে ই আছে ব্যাকগ্রাউন্ডের পরে সে আপনার একটা মানে ব্যাকগ্রাউন্ডের পরে যে আপনার ওর পরে যেটা আপনি স্টিক লাগাবেন, মানে ব্যাকগ্রাউন্ডের পরে যে logo আছে, লোগোটা ওটা ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো ছবি পাবেন, আপনার যে ছবিটা পছন্দ সেই ছবিটা আপনি সিলেক্ট করবেন এবং ভালো একটা ছবি সিলেক্ট করবেন যেগুলো আপনার ছবি গেমের লোগোতে মানে ভালোভাবে ই হয়, মানে মানে খুবই একটা খারাপও না বাজে না, একেবারেই মানে ইউনিক হয়। তো আপনি ওই পরে আপনি ব্যাকগ্রাউন্ডের ওই ছবিটা দেওয়ার পরে আপনি লোগোতে যাবেন এবং লোগোতে যে ছবিটা দিবেন সেটাও হচ্ছে আপনি যে লোগোটা দিবেন গেমের মানে ব্যাকগ্রাউন্ডের পরে সেই লোগোটা হচ্ছে আপনি একটা মূলত গেমের যে লোগোটা, আগে প্রথমে লোগোটা আপনার তৈরি করা লাগবে না, মূলত গেমের লোগোটা তৈরি নিজে করে করা, তৈরি নিজেই করা লাগে, logo ডিজাইনও করা লাগে। তো আপনি যেটা করবেন খুব সহজে আপনি গেমের logo মানে অনেক logo আছে, আপনার কিছু করা লাগবে না, আপনি শুধু মনে একটা কাজ করবেন, দেখতে পারবেন যে গেম খেলার একটা logo আছে, একটা ছেলে গেম খেলতেছে, ও একটা logo আছে, ওই লোগোটা আপনি যদি বসাতেন ওইখানে তাহলে একমাত্র গেমের logo মানে গেমের লোগোটা তৈরি হয়ে যাবে। এবং এখন আপনি গেমের লোগোটা তৈরি করে ফেলছেন এবং টেক্সট দেবেন, আপনার নিচে নাম লিখবেন, ওর পাশে গেমের নামটা সেটা লিখবেন এবং সেভ দেবেন। শেপে আপনি সবুজটা নীল মানে যে শেপের তিনটে চারটা শেপের শেপ আছে, ওই শেপ যে শেপটা আপনার ভালো লাগছে, যে শেপটা আপনার ওই গেমের সাথে ওই লোগোর ওই গেমের সাথে মিল আসে, ওই মিল রেখে ওই লোগোটা মানে ওই লোগোটার শেপটা মিলিয়ে শেপ ওই লোগো ওইখানে মানে দেবেন। তারপরে আপনি লাগানোর পরে আপনি যদি রং করেন, কালার করেন, তারও অপশান আছে। আর আপনি যদি লোগোটাও কালার করেন তারও অপশান আছে এবং আপনি এডিট করতে পারেন এবং তারপরে আপনি সেভ করবেন এবং তারপরে ফাইনালি আপনি ওটা তৈরি হয়ে যাবে। আপনার নিচে নাম দেবেন এবং সেই গেমের নামটা সে নামটা দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগবেন এবং আল্লাহ হাফেজ। পরের ভিডিওটি দেখা হবে এবং আজকের জন্য গুড বাই।